Welcome to my channel Social Reflex. এই পর্বে আমি একটা নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আজ আপনারা দেখবেন ভিআইপি বিধানসভা সিট, দক্ষিণ চব্বিশ পরগনা তথা যাদবপুর লোকসভার অন্তর্গত ভাঙ্গড় বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে যদি এই মুহূর্তে ভোট হয় তাহলে তার সামগ্রিক রেজাল্ট কী হতে পারে আপনারা দেখবেন। আপনারা সকলেই কম বেশি জানেন ভাঙ্গড় বিধানসভা আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্ণধার নওশাদ সিদ্দিকীর গড়। দু হাজার একুশ সালে আইএসএফ প্রতিষ্ঠিত হয়েছিল তৃণমূল সরকারের অপশাসনের বিরুদ্ধে মুসলিম সম্প্রদায় এবং তপশিলি জাতীয় উপজাতি সম্প্রদায়ের প্রতিনিধিদের নিয়ে ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট গঠিত হয়েছিল তৃণমূল সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য। তারপর গঙ্গা নদী দিয়ে অনেক জল বয়ে গেছে বিগত পাঁচ বছরে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আইএসএফের নওশাদ সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের দুর্গ ক্যানিং পার্শ্ববর্তী ভাঙ্গড় এলাকায় সকলকে চমকে দিয়েছিলেন। রাজনৈতিক বিশ্লেষকদের অবাক করে দিয়ে তিনি তৃণমূল কংগ্রেসের জনপ্রিয় নেতা রেজাউল করিমকে ছাব্বিশ হাজার ভোটের ব্যবধানে ভাঙ্গড় বিধানসভা আসন থেকে পরাজিত করেছিলেন। তারপর বিভিন্ন সময় আইএসএফ এবং তৃণমূল কংগ্রেসের সংঘর্ষে সংবাদের শিরোনামে এসেছে ভাঙ্গড় বিধানসভা এলাকা। ভাঙ্গড় বিধানসভার পূর্বতন রাজনৈতিক চালচিত্রটা একবার আপনারা জেনে নিন। দু হাজার ছয় সালে প্রবল সিপিএম জামানায় এখানকার তৃণমূল কংগ্রেসের তাজা নেতা আরাবুল ইসলাম জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার এগারো সালে এই আসনটি সিপিএম পুনরুদ্ধার করেছিল, সিপিএমের বাদল জমাদার এখান থেকে জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস এখানে বামফ্রন্টের দীর্ঘদিনের নেতা আব্দুল রেজ্জাক মোল্লাকে দাঁড় করিয়েছিলেন এবং তিনি এখানে এমএলএ হয়েছিলেন। পুনরায় দু হাজার একুশ সালে আসনটি তৃণমূলের হাতছাড়া হয়েছিল। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের হিসাবে ভাঙ্গড় বিধানসভা আসন থেকে কিন্তু আইএসএফ তৃণমূল কংগ্রেসের তুলনায় পিছিয়ে পড়েছে। যাদবপুর লোকসভার অন্তর্গত ভাঙ্গড় বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভালো ব্যবধানে লিড পেয়েছে। তথাপি যাদবপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট এবং আইএসএফের মধ্যে জোট হয়েছিল না, উভয়ই আলাদা প্রার্থী দিয়েছিল। এবং ভাঙ্গড় বিধানসভা আসনে বিগত লোকসভা নির্বাচনে আইএসএফ তৃণমূল কংগ্রেসের তুলনায় পিছিয়ে আছে। তথাপি ভাঙ্গড় বিধানসভা এলাকায় তরুণ তুর্কি আইএসএফের কর্ণধার নওশাদ সিদ্দিকীর যথেষ্ট জনপ্রিয়তা আছে। তৃণমূলের চোখে চোখ রেখে কথা বলার মতো শক্তি ও অদম্য উৎসাহ নওশাদ সিদ্দিকীর মধ্যে বর্তমান আছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। ভাঙ্গড় বিধানসভা আসনে বিজেপির কিছু করার নেই। এই বিধানসভা আসনে ছেষট্টি শতাংশ মুসলিম সম্প্রদায় ভোটারদের বসবাস। বিজেপি পনেরো থেকে কুড়ি শতাংশ ভোট পেতে পারে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনে এবারও তৃণমূল কংগ্রেস এবং আইএসএফের মধ্যে মুখোমুখি লড়াই হবে। তো বন্ধুরা, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভাঙ্গড় বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ এর মধ্যে লড়াইয়ে তৃণমূল কংগ্রেস আসনটি নিজেদের দখলে নিয়ে আসতে পারে বা পুনরুদ্ধার করতে পারে, নাকি আইএসএফ এর নওশাদ সিদ্দিকী পুনরায় আরও একবার তৃণমূল কংগ্রেসকে মাত দিতে পারে, তা দেখার জন্য আপনাদের অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে।
উত্তর চব্বিশ পরগনা তথা যাদবপুর লোকসভার অন্তর্গত ভাঙ্গড় বিধানসভা একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভায় আইএসএফের কর্ণধার নওশাদ সিদ্দিকী ছাব্বিশ হাজার একশো একান্ন ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে পরাজিত করে একটা জায়ান্ট কিলার হয়েছিলেন এবং প্রথমবার বিধানসভায় পা রেখেছিলেন। ভাঙ্গড় বিধানসভা আসন দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ দুটো বিগত দুটো নির্বাচনের চালচিত্রটা দেখে নিন। দু হাজার একুশে তৃণমূল ভোট পেয়েছিল তিরাশি হাজার, চব্বিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছিল এক লক্ষ ষোলো হাজারে। আইএসএফ দু হাজার একুশ সালে এক লক্ষ ন হাজার ভোট পেলেও চব্বিশ সালে তা কমে দাঁড়িয়েছিল পঁচাত্তর হাজারে। বিজেপি এই কেন্দ্রে একুশে ভোট পেয়েছিল আটত্রিশ হাজার, চব্বিশ সালে তাদের ভোট কমে দাঁড়িয়েছিল উনতিরিশ হাজারে। একুশ সালে সিপিএম কোনো প্রার্থী দেয়নি, চব্বিশ সালে তারা আলাদা প্রার্থী দিয়ে দশ হাজার দুশো উনষাট ভোট পেয়েছিল ভাঙ্গড় বিধানসভা আসনে। তো বন্ধুরা, ভাঙ্গড় বিধানসভা আসনে বিগত দুটি নির্বাচন দু হাজার একুশের বিধানসভা এবং চব্বিশের লোকসভার চালচিত্র আপনারা দেখলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আইএসএফের নওশাদ সিদ্দিকী পুনরায় এই আসনে জয়লাভ করতে চলেছেন এবং আরও একবার তিনি তৃণমূল কংগ্রেসকে ধরাশায়ী করে বিধানসভায় পা রাখতে চলেছেন। তো বন্ধুরা, আপনারা আর কোন আসনের দু হাজার ছাব্বিশের সম্ভাব্য ফলাফল দেখতে চান তা কমেন্টের মাধ্যমে আমাকে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।